নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero one. সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি আজকে নতুন নতুন মিক্সড ম্যাচ পুরো কালেকশন নিয়ে। আজকে প্রচুর কালেকশন আছে, রিকোয়েস্টেড ভিডিও আছে। তোমরা আমার কাছে রিকোয়েস্ট করেছিলে নেকলেস দেখানোর জন্য। ভিডিওটা কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আর এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি, শিয়ালদা বউবাজার তান্নু জুয়েলার্স, সবারই পছন্দের একটি জায়গা, one eighty seven Bipin Bihari Ganguly street, Kolkata সাত লক্ষ বারো। আর যে মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই আর এনকোয়ারি থাকলে তোমরা যোগাযোগ করে নেবে, কিছু পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে তোমরা বুকিং করে নিতে পারো। এছাড়া অনলাইন ফেসিলিটি পেয়ে যাচ্ছ। হলমার্ক যুক্ত আজকে বাইশ ক্যারেট, দাম যাচ্ছে পার গ্রাম হিসাবে ছ হাজার আটশো পঞ্চাশ টাকা করে। আজকে সোনার পুরো নেকলেস রেখেছি রেখেছি এটা হলো রিকোয়েস্টেড ভিডিও। আর রেখেছি কিছু সিলভার কালেকশন, যেখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে সিলভারের উপরে, সাধ্যের মধ্যে স্বাদ পূরণ তোমরা করে নিতে পারবে। ফার্স্ট সিরিজের নেকলেসের ফার্স্ট কালেকশন দিয়ে স্টার্ট করছি। তার আগে বলে দিই, যারা আমার চ্যানেল থেকে আসবে অবশ্যই আমার channel Happy Family zero two zero one Tannu জুয়েলার্সে এসে মেনশন করতে হবে, স্ক্রিনশট দেখাতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে তোমরা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে ভিডিও চলাকালীন, সেটা বলে দেবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ফার্স্ট কালেকশনটা দেখে নাও, এরকম ড্রপ মোটিভের উপরে মিডিলের পোর্শনটা পুরোটা করা হয়েছে, চেন দিয়ে ঝালর দেওয়া আছে। এখানে আমি ম্যানিকুইনে পরে দেখিয়েছি যাতে তোমরা বুঝতে পারো কতটা সুন্দর কভারেজ দিচ্ছে। দশ গ্রাম তিরিশ মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছিয়াত্তর হাজার দুশো আঠাশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ আজকে জিএসটি মেকিং চার্জ ধরে। নেক্সট কালেকশনটা দেখো, উফ মারাত্মক কালেকশন, যেটা কিনা একদম সাবিকিয়ানা, পিওর একটা ট্র্যাডিশনাল লুক তোমরা পেয়ে যাবে। আর যেটা সাবিকিয়ানা লুকের উপরে যাচ্ছে, দেখো এইখানে মিডিল পোর্শনটা পুরো হাফ চাঁদ অর্ধচন্দ্রের উপরে যাচ্ছে, যেখানে কিনা চেন দিয়ে ঝালর সেট করা আছে। এই সাইডগুলো দেখো একদম পাতের উপরে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে। এই সাইডগুলো যেখানে টার্সেল সেট করবে চেন দিয়ে পুরো ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে সেট করা আছে। সতেরো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আজকে জিএসটি মেকিং চার্জ ধরে এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর এটার একটা জিনিস আছে তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা কিনা তোমরা ভাঁজ করে একটা জায়গায় ছোট্ট বক্সে তোমরা গুটিয়ে রেখে দিতে পারবে, এতটাই কমফোর্টেবল একটা গয়না, যেটা কিনা আমার ভীষণ ভালো লেগেছে। ব্রাইড উপলক্ষে নিশ্চয়ই তোমরা এরকম ক্যারি করে নাও, দারুণ লাগবে। পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই, পাতের পাতের পোর্শনের পেছনের সাইডগুলো ঠিক এইরকম ভাবেই করা হয়েছে, খুব সুন্দর। প্রত্যেকটা গয়নাতে এইচইউআইডি মার্ক পেয়ে যাচ্ছ, সিক্স ডিজিটের মার্ক, যেটা অ্যাপে ফেললে তোমরা পেয়ে যাবে গয়নার ডিটেলস। আর পিউরিটি, যেটা বাইশ carat nine one six B I S মার্কটাও তোমরা পেয়ে যাচ্ছ। আট গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের একটা ডিজাইন দেখে নাও। এই ডিজাইনটা মারাত্মক সুন্দর, একদম স্লিক প্যাটার্নের উপরে, ইউনিক প্যাটার্নের উপরে আছে, চেন দিয়ে বল দিয়ে ঝালর সেট করা আছে। এটার সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। দশ গ্রাম একশো দশ মিলিগ্রামের একটা ডিজাইন চলে যাচ্ছে, ডিজাইনটা দেখে নাও। এই ডিজাইনটার সব মিলিয়ে দাম চলে যাচ্ছে জিএসটি মেকিং চার্জ ধরে অ্যাপ্রক্স
Six eight hundred.
ছিয়াত্তর হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখে নাও, সাত গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে। ডিজাইনটা একদম ইউনিক, একদম স্লিক ডিজাইনের উপর আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
Fifty six four hundred.
ছাপ্পান্ন হাজার চারশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। তিন গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের একটা ভীষণ সিম্পল একদম সাটেল লুক এনে দেবে এই ডিজাইনটা পরলে, যেটা একদম স্লিক প্যাটার্নে আছে। একদম কাছ থেকে দেখাচ্ছি, মিডিলের পোর্শনটা একদম লতা পাতা দিয়ে পুরো সেট করা আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
সাতাশ দুশো।
সাতাশ হাজার দুশো টাকার মধ্যে এতটা সুন্দর স্লিক একটা ডিজাইনের উপরে এরকম সুন্দর নেকলেস পেয়ে যাচ্ছ। ইজিলি তোমরা গ্র্যাব করে নাও। ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা এরকম অর্ধচন্দ্রের উপরে পান পাতা মোটিভ দিয়ে, ফ্লাওয়ার মোটিভ দিয়ে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে করা হয়েছে। সাইডগুলো এরকম পাতের উপরে ম্যাট ফিনিশ চিলের কাটিং কাজ আছে, চেন দিয়ে ঝালর সেট করা আছে। চার গ্রাম নশো সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স
Seven eight hundred.
সাঁইত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ডিজাইনটা। সাত গ্রাম দুশো দশ মিলিগ্রামের আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেটা কিনা এরকম একদম সিম্পল প্যাটার্নে যাচ্ছে। ডিজাইনটার মধ্যে একটা ইউনিক ব্যাপার এনে দিচ্ছে। আর ঝালরটা পান পাতা মোটিভের উপরে, ড্রপ মোটিভের উপরে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে চুয়ান্ন হাজার আটশো টাকার মধ্যে এই সুন্দর ডিজাইনটা পেয়ে।
চুয়ান্ন হাজার আটশো।
ব্রাইড যারা আছো অবশ্যই ইজিলি এটা গ্র্যাব করো, তোমরা কিন্তু দারুণ একটা লুক পাবে এই ডিজাইনটা থেকে। পিকক মোটিভের সাথে ফ্লাওয়ারের কম্বিনেশন দিয়ে পান পাতা মোটিভ যাচ্ছে, যেখানে পাকানো তারজালির একটা কাজ চলে যাচ্ছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ারের মোটিভটা খুব সুন্দর কিউট মোটিভের উপরে যাচ্ছে, স্লিক একটা ডিজাইনের উপরে যাচ্ছে। এগারো গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে জিএসটি মেকিং চার্জ ধরে অ্যাপ্রক্স ছিয়াশি হাজার পাঁচশো চৌষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ডিজাইনটা দেখে নাও, এরকম সুন্দর প্যাটার্নের উপরে ডিজাইনটা চলে যাচ্ছে, যেটা কিনা একটা ইউনিক ফিউশন কালেকশনের উপরে এনে দিচ্ছে ডিজাইনটা। এগারো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁচাশি হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে। ডিজাইনটা দেখে নাও, পরের কালেকশনটা দেখে নাও তোমরা, যেটা কিনা পিকক মোটিভের উপরে এরকম কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন, স্লিক ডিজাইনের উপরে বেলটা করা হয়েছে, যেটা সাত গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সাত গ্রাম আটশো ষাট মিলিগ্রামের একটা ডিজাইন, যেটা কিনা লতা পাতা দিয়ে ডিজাইনটা চলে যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভ আছে, বেল্টের পোর্শনটা স্লিক ডিজাইনের উপরে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষাট হাজার টাকা ডিজাইন। মাত্র চার গ্রাম ছশো দশ মিলিগ্রামের ডিজাইনটা দেখো, একদম সিম্পল সাটেল একটা কিউট ডিজাইনের উপরে যাচ্ছে, যেটার কিনা দাম চলে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স।
পঁয়ত্রিশ।
তেরো গ্রাম একশো সত্তর মিলিগ্রামের একটা জাল প্যাটার্নের উপরে ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ারের মোটিভটা জালের উপরে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভ চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ চিলে কাটিং কাজ চলে যাচ্ছে। এই সিরিজের লাস্ট নেকলেসের ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, যেটার সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর রকমের ডিজাইনটা। নেক্সট সিরিজের ফার্স্ট কালেকশনটা দিয়ে শুরু করছি, যেটা কিনা নেক্সট সিরিজটা আমি রেখেছি সিলভার জুয়েলারির উপরে, সিলভার কালেকশনের উপরে এতটা সুন্দর যেটা মঙ্গলসূত্র যাচ্ছে। মঙ্গলসূত্রর কাজটা দেখো এরকম সিলভারের উপরে পুরোটা আছে, যেখানে এডি পাথর দিয়ে কাজ করা আছে, একটা গ্রিন স্টোন চলে যাচ্ছে। এইগুলো কিন্তু তোমাদের যাচ্ছে ব্ল্যাক মতি দিয়ে আর সিলভারের উপরে পুরোটা যাচ্ছে, যেটার গ্রাম চলে যাচ্ছে চার গ্রাম সাতশো মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই সিলভার মঙ্গলসূত্রটা। এর পরের সিলভার কিছু মঙ্গলসূত্র দেখিয়ে দিই, এরকম প্যাটার্নে পুরো যাচ্ছে ডিজাইনগুলো। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রাম, যেখানে দাম চলে যাচ্ছে পঁচিশশো চব্বিশশো টাকার মধ্যে এই সিলভার তোমরা মঙ্গলসূত্রগুলো পেয়ে যাচ্ছ, যেটার প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, যেখানে প্রচুর আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটাও এই কালেকশনটা খুব সুন্দর, যেটা হোয়াইট মতির উপরে যাচ্ছে, হোয়াইট পার্লের উপরে। সেখানে দেখো মিডিল পোর্শনটা এইরকম ভাবে পুরোটা কিন্তু এডি স্টোনের উপরে যাচ্ছে, এটা গ্রিন স্টোনের উপরে যাচ্ছে, একদম ব্ল্যাক এবং সিলভার দিয়ে পুরো এই মঙ্গলসূত্রগুলো করা হয়েছে। প্রচুর কালেকশন, যার যেটা পছন্দ হচ্ছে ইজিলি গ্র্যাব করে নাও, যেটা দু হাজার টাকার থেকে পঁচিশশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনগুলো। এরপরে আমি রেখেছি কিছু কানের দুল, কানের দুলের কালেকশন সিলভারের উপরে, যেগুলো কিনা তোমরা হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই কানের দুলগুলো, যেখানে ব্ল্যাকের উপরে আছে, দেখতেই পাচ্ছ ব্ল্যাক স্টোন দিয়ে ব্লু, মিড নাইট ব্লু দিয়ে কাজ করা হয়েছে, যেটা কিনা গ্রিনের উপরে আছে, শাড়ির সাথে চুড়িদারের সাথে ম্যাচ করে এরকম সিলভার তোমরা বাজেট ফ্রেন্ডলি একটা কালেকশন নিয়ে নিতে পারছো, যেটা গ্রিন, ইয়েলো, পেস্তা গ্রিন আছে, হোয়াইটের উপরে আছে।
শাড়ির সাথে ম্যাচ করে তোমরা পরে নিতে পারবে, হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর এখানে যে কোনো আইটেম তোমরা যদি টপ নাও এরকম সিলভারের উপরে বারোশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। বারোশো টাকার মধ্যে এতগুলো ডিজাইন, মানে পেয়ার হিসাবে বারোশো টাকা। এই একটা ডিজাইন যাচ্ছে, এই একটা ডিজাইন যাচ্ছে, প্রচুর ডিজাইন যাচ্ছে। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে এই সব ডিজাইন সিলভারের উপরে কানের টপ পেয়ে যাচ্ছ। রেগুলার তোমরা যেটা ব্যবহার করতে পারবে, ইউজ করতে পারবে, রেগুলার পরতে পারবে। এটাও এটাও বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এরকম পার্লের উপরে যাচ্ছে, ভীষণ ইউনিক, খুব স্মার্ট লুক এনে দেবে এই ডিজাইন গুলো। আজকে তান্নু জুয়েলার্স থেকে প্রচুর নতুন কালেকশন দেখিয়ে দিলাম। আরো কালেকশন যদি দেখতে চাও এই তান্নু জুয়েলার্স থেকে এরকম মিক্সড ম্যাচ কালেকশন সিলভারের উপরে, যেখানে গোল্ডের উপর সব একই ছাদের তলায় তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। তার জন্য দোকানে এসে ভিজিট তোমাদেরকে অবশ্যই করতে হবে আর মনের মতো পারচেস করে নিয়ে যাও। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে, happy family zero two zero one এর মাধ্যমে যারা আসবে এই চ্যানেলের মাধ্যমে, তারা এই তান্নু জুয়েলার্সে এসে যে স্পেশাল ডিসকাউন্টটা পেতে চলেছো, সেই স্পেশাল ডিসকাউন্ট হলো পাঁচ গ্রামের উপরে কেনাকাটা তোমাদেরকে মেকিং চার্জ মাত্র সেভেন পার্সেন্ট পে করতে হবে। এছাড়া সিলভারের উপরে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে, প্রচুর কেনাকাটা করে নিতে পারবে সাধ্যের মধ্যে। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও আরো কি কি কালেকশন দেখতে চাইছো। নেক্সট দিন এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।